সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। বৃষ্টি তো পড়ছে এদিকে, কিন্তু এই পাখিগুলোরই কষ্ট। পাখিগুলো সব লাইন দিয়ে ওই ছাদের ওখানটায় বসে আছে। কলকাতা শহরে অল্প বৃষ্টিতেই রাস্তাঘাট সব ভর্তি হয়ে যায়। সকাল থেকে শুরু হলো বৃষ্টি, আর এখানে সব ভর্তি হয়ে গেছে রাস্তা জলে। আপনাদের এবার ছাদের দৃশ্যটা দেখাচ্ছি, চলুন। নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে mister and Missus Debnath diary ব্লগে স্বাগত। আমি তো এখানে ছাদে চলে এসেছি, কিন্তু এসে তো একটা মুশকিল হয়ে গেল। এত হাওয়া দিচ্ছে, কি করব আমি বুঝতেই পারছি না। ফোনও ধরতে পারছি না, আবার ছাতাও ধরতে পারছি না, এত হাওয়া। বৃষ্টি তো পড়ছে ঝিরিঝিরি, কিন্তু হাওয়া তো বিশাল দিচ্ছে। আর সত্যি কথা বলতে কি, বৃষ্টির দিনে যদি বৃষ্টি না হয় তাহলে কি মজা আসে? বেশ ভালোই লাগে বৃষ্টি। কার কার বৃষ্টি এরকম ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে অবশ্যই। তারপরে কিছু ফুল তুলে নিলাম, ফটাফট করে কয়টা কলকি ফুল তুলে নিলাম আমি এখানে। বাড়িতে তো পুজো দিতে হবে, তাই কয়টা ফুল ঝটফট করে তুলে নিই। আমি ঘরে চলে এসেছি, আর এই যে ফুল অল্প কটাই তুলেছি, বেশি তুলিনি। ফোনে আমার জল পড়েছে, তাই ফুলগুলো এমন দেখাচ্ছে। তারপরে তো চলে আসলাম এবার রান্না বান্নার পালাতে। এখানে কি রান্না করেছি দেখুন তো, গরম গরম খিচুড়ি, তার সাথে বেগুন ভাজা আর আলুর দম কষা কষা। উফ, বৃষ্টির দিনে জমে যাবে বেশ। এই গরম গরম খিচুড়ি আর আলুর দম আর তার সাথে বেগুন ভাজা যদি হয় বৃষ্টির দিনে, আর কি চাই বলুন তো। জানেন তো, অনেক দিন ধরেই ভাবছিলাম যে খিচুড়ি বানাবো বাড়িতে, কিন্তু কি বলুন তো, যখনই আমি খিচুড়ি বানানোর প্ল্যান করি তখন আর বৃষ্টিটা আর হয় না। আর যেদিন ভাবি যে আজকে খিচুড়ি বানাবো না, সেদিন বেশ জমজম করে বৃষ্টি পড়ে। আর কি, সব চিন্তাভাবনা বাদ দিয়ে সকালবেলায় যখন শুরু হলো বৃষ্টিটা, তাই আমিও আর থেমে রইলাম না, আমিও শুরু করে দিলাম আমার কাজ। তো বরমশাইকে বলেছিলাম তুমি কি বাজারে যাবে? বললো না, এত বৃষ্টিতে আমি আর বাজারে যাব না। তো যাই হোক, ঘরে যা জিনিস আছে তা দিয়েই আজ খিচুড়ি বানাবো। রান্নাটা শুরু করার আগে আপনাদের সাথে কয়েকটা নাম আমি শেয়ার করতে চাই, যারা আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে। তো তার মধ্যে রইল পুলক বিশ্বাস নামে একজন দাদাভাই, বলল ভালো হয়েছে সব, thank you দাদাভাই। মুক্তা দেবনাথ নামে একজন দিদিভাই বলেছে শাড়িটা খুব ভালো হয়েছে, thank you দিদিভাই। তারপরে ঝুমা বোস নামে একজন দিদিভাই বলেছে শাড়ি আর দুটো শার্ট খুব সুন্দর হয়েছে। Thank you দিদি ভাই। এভাবেই আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবার চলে আসি রান্না বান্নার পালাতে। আপনারা তো দেখলেন আমি কিভাবে নারকেলগুলো সব কেটে নিলাম আর কুড়িয়ে নিলাম। তারপরে একটা শুকনো কড়াইতে আমি মুগ ডালগুলো টেলে নিলাম। লাল হয়ে আসবে তখনই নামিয়ে নেব। তারপরে সেটা নামানোর পর কড়াইতে আমি তেল গরম বসিয়ে দেব। তেলে সেই কুচি করে রাখা নারকেলগুলো হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। তারপরে সেটা নামিয়ে এখানে দেখলেন তো চীনা বাদাম অল্প কটা নিলাম, সেটাই এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিয়ে একটু নেড়ে চেড়ে লাল করে তুলে নেব। এটা হয়ে যাওয়ার পর একটা হাঁড়িতে আমি জল গরম বসিয়ে দিচ্ছি। আমি এখানে একবারেই জল বসিয়ে দেব। এই যে সেই মুগ ডালগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এগুলো হালকা হাতে ধুয়ে নেব, বেশি চেপে চেপে ধোবো না। এবার ধোয়া হয়ে গেছে। এবার দেখুন হাঁড়ির জলও গরম হয়ে গেছে, তাই ডালগুলো আমি দিয়ে দেব। ডালগুলো দেওয়ার পর সঙ্গে সঙ্গে একটু নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। এবার একটা বাটি নিয়ে নেব। বাটিতে আমি এখানে গোবিন্দভোগ চাল নেব। আজ রান্না করব গোবিন্দভোগ চালের খিচুড়ি, তাও আবার অন্যরকম স্টাইলে। সবার রান্না তো সমান হয় না, তাই আজকে আমার রান্নাটাই একটু দেখুন আপনারা। তো বাটির মধ্যে আমি এখানে যে চালগুলো নিয়েছি তার মধ্যে জল নিয়ে নিলাম। এবার এটাও হালকা হাতে ধুয়ে নেব। মশলার জন্য এখানে আদা কুচি, চার পাঁচটা কাঁচা লঙ্কা, এক চামচ আমি এখানে গোটা জিরে, আর এটা হচ্ছে কি বলুন তো, এটা হচ্ছে মৌরি। এগুলো আমি পেস্ট করে নিয়েছি। এবার ভাবছেন এতগুলো পেস্ট হলো এইটুকুতে? না না, আমি যে নারকেলটা কুড়িয়ে রেখেছি সেটাও তার মধ্যে দিয়ে আমি মিক্সি করে নিয়েছি। আমি এখানে চেক করছি ডালগুলো হাফ হয়েছে কিনা। হ্যাঁ, ডালগুলো হয়ে গেছে। তার মধ্যে যে ধুয়ে রাখা চালগুলো আছে আমি সেগুলো এখন দিয়ে দিলাম। কারা কারা খিচুড়ি খেতে পছন্দ করেন বৃষ্টির মধ্যে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর কার কিরকম খিচুড়ি পছন্দ সেটাও কিন্তু আমাকে জানাবেন। এবার ফুটে উঠেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ আর হলুদ দিয়ে দিলাম। এখানে এবার ভাবছেন তো মনে হচ্ছে বেশি হলুদ পড়ে গেছে, কিন্তু ফোড়নের পরে কিছুই থাকবে না। আমারও তাই মনে হচ্ছিল, যখন আমি রান্না করছিলাম তখন আমারও মনে হচ্ছিল হলুদটা মনে হচ্ছে বেশি পড়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিলাম সে ভেজে রাখা নারকেল কুচি। তারপরে দিয়ে দিলাম এখানে আমি সে ভেজে রাখা বাদামগুলো। এগুলো দিয়ে ভালো করে এবার নেড়ে নিতে হবে।
দেখুন, আমি একবারে কিন্তু জল নিয়েছি, বারবার ইউজ করিনি জল। পরিমাণ মতন আপনারাও এভাবে জল নিয়ে নেবেন। এটা এবার এক পাশে থাকুক। এবার আমি ফোড়নটা রেডি করে নিচ্ছি। যে তেলগুলো ছিল তার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। দেখুন, এগুলো যখন লাল লাল হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ। এই হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। মিক্স করার পর এর মধ্যে দিয়ে দিতে হবে যে মশলাগুলো আমি রেডি করেছিলাম সেগুলো। মশলাগুলো তেলে দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়তে হবে, না হলে এটাও নিচে লেগে যাবে। তারপরে ভালো করে কষাবেন যতক্ষণ না সাইড দিয়ে তেল বেরিয়ে আসছে আর সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। হয়ে গেছে। এবার খিচুড়িটা আমি চেক করে দেখব সব ঠিকঠাক হয়েছে কিনা। হয়ে গেছে। এবার মশলাগুলো যেগুলো আমি কষিয়ে রেখেছি ফোড়নটা আমি এখন দিয়ে দিচ্ছি। খিচুড়িটাও বেশ গাঢ় গাঢ় হয়ে এসেছে। ভালো করে মিক্স করে দিতে হবে, দেখুন এভাবে। আর কালারটাও অন্যরকম হয়ে গেছে। খিচুড়িটা বেশ গাঢ় গাঢ় হয়ে এসেছে। প্রথমে মনে হচ্ছিল পাতলা হবে, কিন্তু পাতলা হয়নি, সব পরিমাণ ঠিকঠাকই ছিল আর সেন্টটাও খুব সুন্দর বেরোচ্ছিল। এবার আমি নামিয়ে নিই একটা পাত্রতে। আমি এখানে বাটি নিয়ে নিলাম, বাটিতে খিচুড়িগুলো আমি এভাবে ঢেলে নিলাম। তারপরে দাঁড়ান দাঁড়ান, আরও কাজ বাকি আছে, স্কিপ করলে কিন্তু হবে না। ভাববেন এইটুকুই ফিনিশিং, এইটুকু ফিনিশিং নয়। তার উপরে দিয়ে দিতে হবে দু চামচের মতন ঘি। আমি কিন্তু খিচুড়িটা আজ বানালাম গরম মশলা ছাড়াই আর টালা ধনে জিরে গুঁড়ো ছাড়াই। কিন্তু খিচুড়িটা এভাবে যদি আপনারা বাড়িতে বানিয়ে খান, উফ, আর কিছুই লাগবে না। খুব একটা সাধারণ সিম্পল রেসিপি, খেতে কিন্তু দারুণ। তার সাথে যদি এরকম মাখা মাখা কষা কষা যদি আলুর দম হয়ে যায় আর বেগুন ভাজা হয়ে যায়, আর কিছুই লাগে না। হ্যাঁ জানি জানি আপনাদেরও লোভ পড়ছে, যদি আপনারাও পেতেন, তাই দেরি না করে ঝটপট বাড়িতে আপনারাও এভাবে বানিয়ে ফেলুন। এটা তো আমি ছেলের জন্য বাড়ছি, আর ওর বাবাকে জিজ্ঞেস করলাম তুমি কি খাবে, বলছে না আমি খাবো না। যেই দেখেছে খিচুড়ি আর তো লোভ সামলাতে পারছে না, তাই ও খেতে বসে পড়লো। প্রথমে বলছে তুমি আমাকে একটু খাইয়ে দাও, যদি ভালো লাগে আমি খাবো।
গরম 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 খাও।
গরম বলছে। ওর খিচুড়িটা ভালোই লাগলো, এর জন্য ও একা একাই খাচ্ছে।
খিচুড়ি খিচুড়িটা পুরো ভোগের খিচুড়ির মতন হয়েছে।
দেখছেন তো কি বললো, বলছে কি খিচুড়িটা নাকি পুরো ভোগের মতন হয়েছে। যাক ভালো।
ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।